পশ্চিমবঙ্গে Voter verification নিয়ে গুরুত্বপূর্ণ ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভোটার ভেরিফিকেশনে আধার কার্ড নিয়ে অফিসিয়াল নোটিশ দিল নির্বাচন কমিশন। তো বন্ধুরা, অফিসিয়াল নোটিশে কি জানানো হয়েছে সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। ভোটার তালিকায় গরমিলের অভিযোগ প্রথমে তুলেছিলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। বিহারের মতো বাংলাতেও স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অর্থাৎ SIR এর কোপ পড়বে বলে আশঙ্কা প্রকাশ করেছিলেন তিনি। তার আশঙ্কাকে সত্যি করে শেষ পর্যন্ত সুপ্রিম কোর্ট জানিয়ে দিল যে ভোটার তালিকা থেকে নাম বাদ গেলেও বৈধ নথি হিসাবে গণ্য হবে আধার কার্ড। তো বুঝতেই পারলেন, ভোটার তালিকা থেকেও যদি আপনাদের নাম বাদ যায় তাহলে আপনারা আধার কার্ড দেখিয়ে পুনরায় আবেদন করতে পারবেন। শীর্ষ আদালতের এই অন্তর্বর্তী নির্দেশে খুশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বেহালায় মধ্যরাতের স্বাধীনতার শীর্ষক এক অনুষ্ঠানে তিনি বলেন, আজকে সুপ্রিম কোর্টের নির্দেশে বিহার স্বস্তি পেয়েছে, বাংলাও পাবে, একটা রাজ্য পেলে অন্য রাজ্য পাবে। অর্থাৎ সুপ্রিম কোর্টের তরফ থেকে যে নির্দেশ দেওয়া হয়েছে নির্বাচন কমিশনকে, যারা বাদ গিয়েছে ভোটার ভেরিফিকেশনে আধার কার্ড দেখিয়ে তারা কিন্তু পুনরায় আবেদন করতে পারবেন। এটা কিন্তু বিহারের ক্ষেত্রে প্রযোজ্য, তবে যেহেতু বিহার পেয়েছে সেহেতু আমাদের পশ্চিমবঙ্গেও কিন্তু একই নিয়ম থাকবে, এমনটাই জানিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সুপ্রিম কোর্টের এই রায়কে তৃণমূল তাদের আন্দোলনের জয় বলেই দেখেছে। মমতা বন্দ্যোপাধ্যায় এদিন জানান, গত ফেব্রুয়ারি মাসে নেতাজি ইনডোর স্টেডিয়ামে দলের সভায় তিনি প্রথম তথ্য প্রমাণসহ ভোটার তালিকায় গরমিলের বিষয়টি তুলে ধরেছেন। একাধিক রাজ্য বাংলা ভোটারদের এপিক নাম্বার বিষয়টি তিনি দেখেছিলেন। তার মতে SIR হলো আসলে নাগরিকত্ব কেড়ে নেওয়ার একটি কৌশল এবং বিজেপির মাধ্যমে এনআরসি কার্যকর করতে চাইছে। তিনি সাধারণ মানুষকে আশ্বস্ত দেন, আমরা কারো স্বাধীনতা নাগরিকত্ব কেড়ে নিতে দেব না, এটা অধিকারের লড়াই, দেশকে বাঁচানোর লড়াই। কন্যাশ্রী দিবসের অনুষ্ঠানেও মুখ্যমন্ত্রী ভিন্ন রাজ্যের অর্থাৎ ভিন রাজ্যের বাংলার মানুষের হয়রানির বিরুদ্ধে সরব হন। তিনি বলেন, যারা দেশের নাগরিক নয় তাদের বিরুদ্ধে অবশ্যই পদক্ষেপ নেওয়া উচিত, কিন্তু বাংলা বললেই অযথা সমস্যায় পড়তে হবে সেটা যেন না হয়। তো বন্ধুরা, বুঝতেই পারলেন মুখ্যমন্ত্রী যেটা বলেছেন, যারা ভারতের নাগরিক নয় তাদের বিরুদ্ধে আপনারা ব্যবস্থা নেন, সেটা অবশ্যই নেওয়া উচিত, কিন্তু বাংলা কথা বললেই যে বাংলাদেশি সেটা কিন্তু একেবারেই নয়, কেননা আমাদের পশ্চিমবঙ্গে সবাই প্রায় বাংলা কথাই বলে। অন্যদিকে দেখতে পাচ্ছেন অফিসিয়াল নোটিশটি নির্বাচন কমিশনারের তরফ থেকে এই অফিসিয়াল নোটিশটি প্রকাশিত করা হয়েছে। অর্থাৎ সুপ্রিম কোর্টের যে রায় দিয়েছিল তার ভিত্তিতেই নির্বাচন কমিশন এই নোটিশটি প্রকাশিত করেছে, যেখানে পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে যে দেখতে পাচ্ছেন একদম নোটিশে কিন্তু পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে যে ফর্ম নাম্বার ছয়, দেখতে পাচ্ছেন ফর্ম নাম্বার ছয় আধার কার্ড বিফোর এক সেপ্টেম্বর দু হাজার তিন, অর্থাৎ ফর্ম নাম্বার ছয় যখন আপনারা অ্যাপ্লাই করবেন আধার কার্ড দিয়েও আপনারা পুনরায় অ্যাপ্লাই কিন্তু করতে পারবেন। যাদের voter card বাতিল হয়েছে তারা তো অবশ্যই ফর্ম নাম্বার ছয় ফিল আপ করবেন। তো এখানে দেখুন পরিষ্কারভাবে বাংলা ভাষায় লেখা রয়েছে নির্বাচন কমিশন কি বলেছে। বিজ্ঞপ্তি জারি করলো বিহারের নির্বাচন কমিশন, SIR এর জেরে খসড়া ভোটার তালিকা থেকে যাদের নাম বাদ পড়েছে তারা আধার কার্ড দেখিয়েই পুনরায় তালিকায় অন্তর্ভুক্তের দাবি জানাতে পারবেন। সুপ্রিম কোর্টের অন্তর্বর্তীকালীন আদেশের পরই এই বিজ্ঞপ্তি জারি করলো বিহারের মুখ্য নির্বাচনী আধিকারিক বিনোদ সিং গুঞ্জিয়াল। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে বাদ পড়া ভোটার ভোটাররা তাদের এপিক নাম্বারের মাধ্যমে তালিকাভুক্ত অবস্থা ও বাদ যাওয়ার কারণ জানাতে পারবেন। এক আগস্ট প্রকাশিত খসড়া তালিকায় বাদ পড়ার নাম ব্লক অফিস, পঞ্চায়েত অফিস, পুরসভা এবং প্রতিটি বুথে টাঙ্গানো হয়েছে। অসন্তুষ্ট ব্যক্তিরা আধার কার্ডের কপি দিয়ে দাবি কিন্তু জানাতে পারবেন। তো বন্ধুরা বুঝতেই পারলেন অফিসিয়াল নোটিশে পরিষ্কার বলে দেওয়া হয়েছে যেই পঁয়ষট্টি লক্ষ নাম বাতিল পড়েছিল সেগুলোর কিন্তু প্রত্যেকের কি কারণে বাতিল হয়েছে সেই সমস্ত কিন্তু কিন্তু তুলে ধরেছে এই নতুন লিস্টের মাধ্যমে, যেখানে পরিষ্কারভাবে বলে দিয়েছে পঁয়ষট্টি লক্ষ নামের বিবরণ প্রকাশ হয়েছিল, বাতিলের মধ্যে ছত্রিশ লক্ষকে দেখানো হয়েছিল, অন্যত্র স্থানীয়ভাবে চলে গিয়েছিল, আর বাইশ লক্ষ মৃত হিসাবে চিহ্নিত হয়েছে। তো বন্ধুরা বুঝতেই পারলেন নির্বাচন কমিশনের তরফ থেকে অফিসিয়াল নোটিশে জানিয়ে দেওয়া হয়েছে যেই নামগুলো বাতিল হয়েছে তারা পুনরায় কিন্তু আবেদন করতে পারবেন। তবে আবেদন করলে শুধুমাত্র আধার কার্ড দেখিয়েই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, এ বিষয়ে কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। একদম সরাসরি দেখতে পাচ্ছেন অফিসিয়াল নোটিশের মাধ্যমে জানিয়ে দিয়েছে। যেহেতু এটা বিহারের ক্ষেত্রে প্রযোজ্য হয়েছে, আবারও বলছি আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও কিন্তু একই নিয়ম চালু থাকবে। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।